হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ভেন্ডি ভাজি করব, সুস্বাদু মজাদার একটি ভেন্ডি ভাজি করব। সেই জন্য আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া দিব। এই ভেন্ডিটা আমি ধুয়ে কুটে রাখছি পাতলা পাতলা করে। ভেন্ডি ভাজিটার ভিতরে কিছুটা টমেটো দিয়ে দিলাম, কিছুটা কাঁচামরিচ দিয়ে দেবো, কাঁচামরিচ দিয়ে দেবো। এই ভেন্ডি ভাজি অনেক রকমের রান্না করা যায়, সরিষা দিয়ে রান্না করা যায়, চিংড়ি মাছ দিয়ে রান্না করা যায়, অনেকভাবে করা যায়। তাই তাই আমি আজকে আজকে ভাজি করব। ভাজিও খুব মজা, ভাজি করব। তাহলে আপনারা দেখেন। এখন আমি ভেন্ডিটা ঢেলে দেব। এটারে কেউ বলে ভেন্ডি, কেউ বলে ঢেঁড়স। তো এইটা ঢেঁড়স হোক আর ভেন্ডি হোক, যাই হোক, আমি ঢেলে দিলাম। কিছুটা স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। ভাজিটা আমার হয়ে আসছে প্রায়। দেখতে কত সুন্দর, সবুজ লাল কালার, হলুদ, কি সুন্দর কালার। এই ধরনের ভাজি দিয়ে ভাত খেলে মুখে রুচিও বাড়ে, আর এগুলা অনেক ভিটামিন আছে সব সবজিতে, সেই জন্যে সবজি অনেক খাওয়া দরকার। হ্যাঁ দেখেন আপুরা ভাইরা, আমার ভাজিটা হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে আপনাদের দেখাবো যে হয়ে গেছে আমার ভাজি। একটা কথা কি, তেল খাওয়া বেশি ভালো না, স্বাস্থ্যের জন্য খারাপ। সেই জন্যে আমি একটু পরিমাণে তেল কম দিই সব কিছুর মধ্যে। আপনারা আমাকে কিপটা মনে করেন না। দেখেন আপুরা ভাইয়েরা, আমার ভাজিটা হয়ে গেছে। আমার ভাজিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব, আমি অনেক খুশি হব। দেখেন আমি নতুন, আপনারা যদি আমাকে সাহায্য না করেন আমি আগে বাড়তে পারবো না। আসসালামু আলাইকুম।